अभी मजा आएगा ना भिड़ो।
ভাই? হ্যাঁ, প্রিয় শহর মাদারীপুর। জি হ্যাঁ, মাদারীপুর ছেলে, মাদারীপুর সদরে চৌরাস্তা। আপনি আমার এলাকায় দেখছি আপনাকে। হ্যাঁ,
কোথায় যাচ্ছেন?
ঢাকায়।
এটা কি আপনি নিজে লিখেছেন নাকি?
না, এটাই যে অনলাইন থেকে বানাইছি। আসিফ ভাই কি মাদারীপুর ছিলেন? এই জন্য পরিচিত পরিচিত মনে হচ্ছে আছে। হ্যাঁ, সবই আছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনি কি শিবচরে আছেন?
ওই রোটেশন হয় তো আমাদের।
ও, ওই যে আমাদের মাদারীপুরের আমার এক ফ্রেন্ড আছে।
তন্ময় সাব ইন্সপেক্টর।
হ্যাঁ, ও এখন এক জেলায় আছে।
এখানে ছিল সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এক বছর জুনিয়র।
ও তাই না?
ভালো ভালো ছেলে ছিল।
হ্যাঁ, ভালো। ঠিক আছে ভাই, ওকে।
আপনার লেখাটা খুব ভালো লাগলো।
ওকে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ঠিক আছে। তো সার্জেন্ট, একটা মজার বিষয় কি জানেন, আমার আইডি এবং ফেসবুকে যেসব মানে আমার যে ফেসবুকের নামটা প্রিয় শহর মাদারীপুর, যদি মাদারীপুরের কোনো সার্জেন্ট হয়ে থাকে এবং মাদারীপুরকে খুব ভালোবাসে বা মাদারীপুরকে কাজ করে গেছে, এই ধরনের যদি সার্জেন্ট থেকে থাকে বা আমার সামনে যদি হয়, বা মাদারীপুরের কোনো কৃতি সন্তান যারা পুলিশ ডিপার্টমেন্টে আছে বা সার্জেন্টে আছে, তাদের এত এত ভালোবাসা পাই, এটা কল্পনার বাইরে, সত্যি বলতে কল্পনার বাইরে। আপনার সার্জেন্ট বলেন, ঢাকা শহরের টিআই বলেন, সাব ইন্সপেক্টর বলেন বা কনস্টেবল বলেন, বা যারাই আছেন আমাদের পুলিশ ডিপার্টমেন্টে বা সেনাবাহিনী বা প্রশাসনিকে, সত্যি কথা বলতে যারা আমার জেলায় কাজ করছেন, আমার বাইকে যখন লেখা থাকে যে প্রিয় শহর মাদারীপুর, বা অনেকে জিজ্ঞেস করে ভাই আপনি কি ইউটিউবার? হ্যাঁ, তো প্রিয় শহর নামে কি পেজ? হ্যাঁ, এটাই পেজ। তো সত্যি তারা খুব সম্মান দেখায় বা ভালো লাগে।
শুধু প্রশাসন না, মাদারীপুরের শরীয়তপুর বা এই অঞ্চলের মানুষগুলো তখন যখন বিভিন্ন জেলায় থাকে, আর আমি বেশিরভাগ মাদারীপুরের বাইরে রাইড করি, তো সেক্ষেত্রে আমাদের দেশি ভাই বেড়াদার অথবা প্রশাসনিক লোকের সাথে দেখা হলে তারা খুব আন্তরিকতা দেখায়। এই বিষয়টা আমার খুব ভালো লাগে, সত্যি আমার অনেক ভালো লাগে।
Relax and take notes while I take totes of the liar, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.